আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন কিংবা যারা সৌদিতে নতুন ঢুকতেছেন অথবা যারা সৌদিতে দীর্ঘদিন ধরে বসবাস করতেছেন, সবার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। সৌদিতে এখন একটা প্রতারক চক্র নামছে যে আপনাকে হাইজ্যাক করে, গুম করে আপনার কাছে মুক্তিপণ আদায় করে। এই চক্রটা সৌদিতে এখন মানে বিশাল আকারে ধারণ করছে। সুতরাং যারা সৌদিতে আছেন তারা খুবই সাবধানে মানে সতর্কতার সহিত চলাফেরা করবেন। আর বিশেষ করে যদি কোথাও দূরের বা দূরের জার্নি হয়, তখন আপনারা আপনাদের বাসার যারা মানে পরিচিত যে সকল বন্ধু আছে বা রুমমেট আছে, সবাইকে আপনার মানে নাম্বার এবং আইডি কার্ড অথবা যেটাই আছে ওই দেশে, ওইটা আপনারা দিয়ে যাইবেন। ইনকেস যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায়, তখন কিন্তু আপনাকে ওইটা দিয়ে খুঁজতে সহযোগিতা করবে আর কি। এই চক্রটা আজকে দীর্ঘদিন মানে প্রায় 1.5 বছর, 1 থেকে 1.5 বছর ধরে এই চক্রটা কাজ করতেছে। অনেক মানুষ এই ফাঁদে পড়ছে এবং মুক্তিপণ আদায় করতেছে। অনেকের তো খোঁজই পাওয়া যাচ্ছে না। সুতরাং যারা সৌদিতে আছেন তাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, মানে আমার পরিচিত যারা আছেন আর কি। কারণ আমরা প্রবাসে, আমরা এমনিই তো আমাদের মা বাবা, ভাই বোন, কোনো আত্মীয় স্বজন প্রবাসে থাকে না। সেই হিসাব করে সবাই সাবধানতার সহিত চলাফেরা করবেন এবং কোথাও যাওয়ার আগে সবাইরে রুমমেট এবং বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলে যাবেন যে আমি ওই জায়গায় যাইতেছি। কারণ যে প্রতারক চক্রটা, এটা খুবই ডেঞ্জারাস আকার ধারণ করছে সৌদিতে। সুতরাং আপনারা যারাই কোথাও দূরে কোথাও যাবেন, বন্ধু বান্ধব সবাইকে জানাই যাইবেন। আর ভিডিওটা সবাই যদি ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। সো আমরা প্রবাসীরা, আমাদের জন্য সবাই, আমরা সবাই প্রবাসী, সবাই এখানে কষ্ট করতে আসছেন। সুতরাং কেউ যদি এভাবে জিম্মি করে রাখে, জিম্মি করে যদি আপনার কাছ থেকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা মুক্তিপণ চায়, এটা কিন্তু নিশ্চয়ই ভালো না। সুতরাং সবাই